ভাই, আমার তরকারি মারকারি তুলি নেটে মেটে ছাড়েন না।
সালাম আলাইকুম ভাই।
সালাম।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হবে মোহাম্মদ খাদেমুল ইসলাম।
খাদেমুল ইসলাম।
হ্যাঁ।
আপনি কয়দিন ব্যবসা করেন?
এ বহুত দিন।
বহুদিন ধরে ব্যবসা করেন?
হ্যাঁ, বহুদিন ব্যবসা, আমার বাপের আমার দিন ব্যবসা।
আপনি কয়টা হাটে বসেন?
আমি দুটা হাটে বসি।
কোন কোন হাট?
ভাঙ্গুড়া আর হলো চাটমোহর।
এই দুই দিনই বসেন?
দুই দিনই বসি।
আপনি কি কি খাবার তৈরি করেন?
খাবার তৈরি করি গরুর মাংস, লটপটি, ডিম, মুরগির মাংস, মাছ।
আচ্ছা, গরুর মাংস কত রাখেন?
গরুর মাংস প্লেট ভাই 180 টাকা প্লেট।
আর লটপটি?
লটপটি 70 টাকা।
মুরগির মাংস?
মুরগির মাংস 70।
ডিম?
ডিম 25।
মাছ?
মাছ 30, 40।
এরকম না?
হ্যাঁ।
বেচা কেনা কিরকম হয় হাটে?
এই হয় আর কি।
তাতে কত হবে আজকে হাটে?
তা হিসেব করা যাবে না।
50,000 হবে?
ওই সর্বনাশ।
<laughs> 20-30 হাজার হবে, তাই না?
অত হবে না।
আপনারটা কি ছোট হোটেল?
হ্যাঁ, আমার ছোট হোটেল, সর্বোচ্চ ছোট হোটেল আমার।
কয়জন কর্মচারী আপনার?
আমার লোকজন একজন কর্মচারী আর একজন আমি থাকি।
রান্না করেন কোথায়?
এই যে এই সামনেই।
কখন রান্না করছেন এগুলা?
এই সকালে, দুপুরে, যখন যখন সময় পাই।
রান্না কি অনর্গল চলতেছে?
নাই, চলতেছে, বন্ধ রয়েছে, আবার চলছি।
হ্যাঁ।
হ্যাঁ, আইছি। এ ভাত এখন দেবো, কম দেবো।
দাদা, শ্বশুর আসো। হ্যাঁ, কাল নিতে দিবি। হ্যাঁ, হ্যাঁ, ফুল, ফুল। খাওয়া দাওয়া ভালো দিও, ভালো দিও।
খালি হাত দিচ্ছি, খালি হাত দিচ্ছে না। ওই যান, হাত দিচ্ছেন।
ভাই, কি কাজ করেন?
আমার ব্যবসা, দোকান আছে।
কোথায়? এখানে খান না?
হ্যাঁ, খাই।
মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, ভালো।
কেমন?
অনেক ভালো।
তাই না?
হ্যাঁ।
আপনার কিরকম বিল কেমন নেয়?
বিল অল্প টাকার মধ্যেই হয়ে যায়। হ্যাঁ।
আপনি এখন কি দেখাচ্ছেন?
এখন গরুর গোস্ত খাচ্ছি।
কত নিছে এক প্লেট?
এই 180 টাকা এক প্লেট গরুর গোস্ত আর 20 টাকা প্লেট ভাত।
আচ্ছা। জি। তাতে কয় টাকা? 200 টাকার মধ্যে খাওয়া হবে?
হ্যাঁ।
দিয়ে ভালো। আমার দোকানদারি করার স্টাইল দোকানদারি।
এদিকে আসেন ভাই।
করো।
খাদেম তো বক্ষণে তুই আলু ভাই ভিডিও।
এগিয়ে যান, এগিয়ে যান, হ্যাঁ লাড়েন।